নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর ray martin question ব্যাংকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পরিবেশের তৃতীয় এবং চতুর্থ নম্বর স্কুলটি। আগের ক্লাসটিতে আমি তোমাদের প্রথম এবং দ্বিতীয় স্কুলটি আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসটি করোনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসটি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। তৃতীয় স্কুলটির নাম হলো বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। প্রথম প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। সর্বভুক প্রাণী হলো, সর্বভুক প্রাণী হলো কি? মানুষ। তাহলে এখানটাতে তোমাদের লিখে দিতে হবে মানুষ। ড্যাশ থেকে আমরা শক্তি ও পুষ্টি পাই। কি থেকে? খাদ্য থেকে। খাদ্য থেকে আমরা শক্তি ও পুষ্টি পাই। এদের থেকে বিদেশে জিনিস পাঠানোকে ড্যাশ বলে। এদের থেকে বিদেশে জিনিস পাঠানোকে রপ্তানি বলে। পটল গাছের ড্যাশ অখাদ্য। পটল গাছের বীজ অখাদ্য। আমি তোমাদের যখন তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটি পড়াই, সেই প্রত্যেকটা পড়া থেকে আমি কিছু প্রশ্ন লিখে দিয়েছিলাম, সেগুলো তোমরা কিন্তু ভালোভাবে মন দিয়ে পড়বে, তাহলে দেখবে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো কত সহজে নিজেরাই লিখে ফেলতে পারছো। দুয়েরটা বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। চক্ষু বা চোখ হলো শ্রবণেন্দ্রিয় না দর্শনেন্দ্রিয়? দর্শনেন্দ্রিয়, মানে আমরা চোখ দিয়ে তো দেখতে পাই, শুনতে তো পাই না। হজমে সাহায্য করে লালা রস না দাঁত? লালা রস। হরিতকি স্বাদ টক না কষা? কষা। উভচর প্রাণী হলো ব্যাঙ না পাখি? ব্যাঙ। তিনের প্রশ্নটা বলেছি ঠিক না ভুল লেখো। বেশি ঝাল খেলে জিভ জ্বালা করে। ঠিক, বেশি ঝাল খেলে জিভ জ্বালা করে। ওড়ার জন্য পাখির পাখনা আছে। ভুল, ডানা আছে। খেলাধুলায় শরীরের ক্ষতি হয়। ভুল, খেলাধুলায় শরীর ভালো থাকে। দেশলাই বাক্সের গায়ে বারুদ থাকে। ঠিক, দেশলাই বাক্সের গায়ে বারুদ থাকে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারেরটা বলছে স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক নম্বরটি বন্ধনীতে বসাও। ফুটবল খেলার পরিচালক আম্পায়ার, রেফারি, উদ্ভিজ্জ খাদ্য না প্রাণীজ খাদ্য? কি হয়ে যাবে? রেফারি। তাহলে এখানে ক লিখে দেবে। প্রাণীদের থেকে পাওয়া যায় আম্পায়ার, উদ্ভিজ্জ খাদ্য না প্রাণীজ খাদ্য? প্রাণীদের থেকে পাওয়া যায় প্রাণীজ খাদ্য। ক্রিকেট খেলায় থাকেন আম্পায়ার না উদ্ভিজ্জ খাদ্য? ক্রিকেট খেলায় থাকেন আম্পায়ার। উদ্ভিদ থেকে পাওয়া যায় উদ্ভিজ্জ খাদ্য।
পাঁচেরটা বলেছে বেমানান শব্দটি তলায় দাগ দাও। ডিম, মাছ, মাংস, ভাত, দুধ, কোনটি বেমানান? ভাত। নাক, চোখ, চুল, কান, জিভ, কোনটা বেমানান? চুল। নিম পাতা, কলমি, হিঞ্চে, গিমা, কোনটা বেমানান? কলমি। নিমকি, দই, ছানা, মাখন, কোনটা বেমানান? নিমকি। ছয়টা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? ব্রাহ্মী শাক খেলে। আমি এখানে এক কথায় লিখে দিচ্ছি ব্রাহ্মী শাক। ইন্দ্রিয় কটি ও কি কি? পাঁচটি ইন্দ্রিয় আমরা জানি, পাঁচটি ইন্দ্রিয় কি কি? যথা চক্ষু, চোখ, কর্ণ, কান, নাসিকা, নাক, জিহ্বা, জিভ আর ত্বক, ত্বক বা চামড়া। আদিম মানুষ কিভাবে খাবার পেত? ফলমূল জোগাড় করে, ফলমূল জোগাড় করে ও পশু শিকার, পশু শিকার করে। আমাদের দেশ থেকে কোন কোন খাদ্যদ্রব্য বিদেশে গেছে? আম, গোলমরিচ, আম, গোলমরিচ। এটা যখন আমি তোমাদের পরিবেশ বইটি পড়াই তখন এটা আমি পড়িয়ে দিয়েছিলাম যে কোন কোন খাদ্য আমাদের দেশ থেকে বিদেশে গেছে এবং বিদেশ থেকে আমাদের দেশে এসেছে। এবার আমি চতুর্থ নম্বর স্কুলটির প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। চতুর্থ নম্বর স্কুলটির নাম হলো গোরাবাজার জিএসএফপি স্কুল এক। প্রথম প্রশ্নটি বলেছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। যারা মাটির জিনিস তৈরি করে তাদের বলে কুমোর, কামার না ধোপা? কুমোর। পেঁয়াজ হলো গাছের কাণ্ড, মূল না পাতা? কাণ্ড। বুদ্ধি সব থেকে বেশি মানুষ, শিম্পাঞ্জি, হনুমানের? মানুষের। আদি মানুষ খাবার জল পেত জলা, নদী না কূপ থেকে? নদী থেকে। দুয়েরটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। চোখের রোগ কাঁচকলা, দাবানল, ছানা না রাতকানা? চোখের রোগ হয়ে যাবে রাতকানা। রক্তাল্পতা, কাঁচকলা, দাবানল না ছানা? রক্তাল্পতা হয়ে যাবে কাঁচকলা। জঙ্গলের আগুন হবে দাবানল আর দুধ হবে ছানা। তারপরে তিন একটা আছে সঠিক উত্তরের পাশে টিক দাও এবং ভুল উত্তরের পাশে কাটা দাও। ডাব পাকলে তাকে নারকেল বলে, ঠিক। সজনে ডাঁটা হলো গাছের কাণ্ড, ভুল। গরু ঘাস হজম করতে পারে, ঠিক। নিম পাতা খোস পাঁচড়া রোগ প্রতিরোধ করতে পারে, ঠিক। চারেরটা বলেছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ শাক খেলে বুদ্ধি বাড়ে, ব্রাহ্মী শাক খেলে। এগুলো এই প্রশ্নটি আমি তোমাদের অনেকগুলো পৃষ্ঠাতেই দেখিয়ে দিলাম। আমাদের শরীরে সবচেয়ে বড় ইন্দ্রিয় হলো কি? ত্বক বা চামড়া। ত্বক বা চামড়া। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। খাদ্য হজম করতে সাহায্য করে ড্যাশ লালা রস, লালা রস। চিচিঙ্গার আর এক নাম কি? হোপা। পাঁচেরটা বলেছে এক কথায় উত্তর দাও। দুটি প্রাণীজ খাবারের নাম প্রাণী থেকে পাওয়া যায় দুধ আর ডিম, এখানে দুটো লিখতে বলেছে, আমি দুটো লিখে দিলাম। কানামাছি খেলায় কোন অঙ্গ বুঝতে সাহায্য করে? চোখ। গয়ের প্রশ্নটি বলেছে আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের নাম লেখো। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক বা চামড়া। চোখ, কান, নাক, জিভ এবং ত্বক বা চামড়া। মাছ কিসের সাহায্যে সাঁতার কাটতে পারে? পাখনার সাহায্যে সাঁতার কাটতে পারে। মাছ পাখনার সাহায্যে সাঁতার কাটতে পারে। তাহলে দেখো, আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর ray martin question ব্যাংকের পরিবেশ দ্বিতীয় এবং চতুর্থ নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।